রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে জবরদখল ও বেআইনিভাবে যে সমস্ত রাজপথ দখল করে বেআইনিভাবে ব্যবসা করছে তাদেরকে হুঁশিয়ারি দিয়েছিলেন, আপনারা নির্দিষ্ট স্থানে ব্যবসা করুন, সরকার সেটা সিদ্ধান্ত করে দেবে, আপনারা অযথা ফুটপাত দখল করে বেআইনিভাবে দোকান দেবেন না। সেই মতো বিভিন্ন জায়গায় সরকারি জায়গা ও রাজপথ দখলমুক্ত করে দিয়েছিল প্রশাসনের আধিকারিকরা। ভদ্রেশ্বর পৌরসভা ওয়ার্ড নাম্বার ছয় নবীন হিন্দি পুস্তকালয় রাস্তার পাশে ছোট বড় দোকানগুলি ফুটপাত দখল করে যারা আছে তাদেরকে উচ্ছেদ করতে পৌঁছালে ভদ্রেশ্বর প্রশাসনের আধিকারিকরা। ভদ্রেশ্বরের পৌরসভার আধিকারিক বীরেন দাস বলেন, আমাদের ওপর থেকে যা নির্দেশ দেওয়া হয়েছে সেই অনুযায়ী আমরা ফুটপাত দখলমুক্ত করতে এসেছি। সবথেকে বেশি গুরুত্ব মানুষ আমাদেরকে সহযোগিতা করছে।
করে থাকে তাহলে তো আমার মনে হয় ভালো, যেহেতু সামনে স্কুল আছে, বাচ্চাদের খুব অসুবিধা হয় ভিড়ভাট্টা হলে।
আর স্কুলের নাম কি?
Saint Stephen school.
কি নাম?
Saint Stephen school.
আপনার নাম?
আমার নাম অর্পিতা
অর্পিতা কি?
মিশ্র।